সবাই হামজা ওই ওই চেয়ারটা বসো, যাও চলো, হ্যাঁ ফটফট করে বসো। আর বাইরের চেয়ার কি করছেন? আর একটা বের করো। ইয়া হামজা বাইরে দেন, সবাই আম খাইতে দেন। এই যে আম ভাই নেন, উচ্চা বন, উচ্চা বসে বসে, আরে খান,
না, আমি খাই ভিডিও করে
আরে খান, কিচ্ছু না, খাইতে থাকে, খাইতে থাকে। হ্যাঁ, বিসমিল্লাহ করে খাওয়া শুরু করেন। লুতু লুতু করলে হবে না, খাইতে হবে, জান বাঁচাইতে হবে। খাইয়া পরে সুন্দর করে জোরে জোরে পড়তে হইব।
আরে
আরে আল্লাহ, পড়ে গেছে আম। হ্যাঁ দেন আলম বাইরে দেন। এ বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, আম দেওয়া হচ্ছে, বিসমিল্লাহ। হ্যাঁ, সবাই আম খাইয়া বললেন কেমন হয়েছে?
জি।
মিষ্টি না টক না ঝাল? এটা কইতে হইব না।
জি।
খাওয়ার শুরুতে দোয়া পড়ছে।
জি।
হ্যাঁ, আর কার নেন, মাশাআল্লাহ। আর কার? হুম, সুন্দর। আলম ভাই দেন, আমিও খাওয়া শুরু করি বিসমিল্লাহ। কই আলম ভাইয়ের প্লেট কই?
এই যে
হ্যাঁ কই খান। আপনারটা কই? আপনি এই যে ওই যে আলম ভাই, আলম ভাই ছবি তুলে একটা আলম ভাই।
এই যে টাকা দাও।
হ্যাঁ মাশাআল্লাহ। হুম, সবাই। হ্যাঁ, আপনার প্লেট কই? এটা নেন, খাইতে বসে যান এখন। এই যে এখন অবশিষ্ট। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, আমি আমার একটা প্লেট নিই। হ্যাঁ, এই যে এখন আমরা আম খাবো। হ্যাঁ, অলরেডি বাচ্চারা খেয়ে ফেলছে, দেখেন আপনারা। এই সিয়াম, তুমি বলো কেমন, টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি।
জি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে জনিকে দেখান, জনি।
জি, অনেক মিষ্টি।
এই আলম ভাই, আলম ভাই খান না কেন আপনি?
না, অনেক মিষ্টি।
না খেয়েই খাইতে হবে। আচ্ছা, আমরা সবাই এখন আম খাবো। এই আরাফাত কেমন হয়েছে?
অনেক মিষ্টি হয়েছে।
তুমি তো খাও নাই, না খেয়ে বলতেছো, খাইয়া বলছো। ঠিক আছে, আম খাইতে হবে। ঠিক আছে, বিসমিল্লাহ। হ্যাঁ খান, আম খাওয়া শুরু করেন। আলম ভাই খান না, ওইটা খান,
আমি একটা নিয়ে যাই, ঠিক আছে?
একটা না, ওই তিন আপনি নিয়ে।